আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের শ্রীভূমি, হাইলাকান্দি, শিলচর তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি জেলায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা শিথিল। রংপুর শনি মন্দিরে চুরি, আটক চোর। করিমগঞ্জ শহরের নেতাজি পয়েন্টে স্বর্গীয় জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি ও 1 মিনিট নীরবতা পালন করিমগঞ্জ জেলা আমসুর। সিঙ্গাপুরের সঙ্গে তদন্ত হবে আসামেও, সিআইডিতে মামলা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। সিদ্ধার্থ ভাইয়ের মতো তুলে নিন এজাহার, আহ্বান জুবিন পত্নীর। শ্যামকানু সিদ্ধার্থের বিরুদ্ধে এজাহার পুলিশে। শ্রীভূমিতে জুবিনের শৈশব কাটানো সেই সরকারি কোয়ার্টার বেদখল, মিউজিয়াম করার দাবি তুললেন স্থানীয়রা। পুরনো গাড়ি সরাতে সরকারের পদক্ষেপ, সময়সীমা বাড়ল 31 মার্চ পর্যন্ত। বালাদন বাগানে বোনাসের টাকা আত্মসাতের অভিযোগে শ্রমিক বিক্ষোভ, বরখাস্ত কর্মচারী। এবং সর্বশেষ খবরটি হল, আইএলপির দাবি, ত্রিপুরায় 13 অক্টোবর বন্ধ তিপ্রা মথার। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট শনিবার এক আদেশে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির ইতিমধ্যে উন্নতি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি জেলায় গত 6 সেপ্টেম্বর তারিখে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে জারি করা নিষেধাজ্ঞা 20 সেপ্টেম্বর থেকে শিথিল করা হয়েছে। পরবর্তী খবর, শিলচর শহরতলি রংপুর শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ভোরে চোর রংপুরের শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোর শনিদেব সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এদিন চোরের এই চুরিকাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ডিং হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকার সরুদ শর্মা নামের যুবক চুরির কাণ্ডটি সংঘটিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করে রংপুর থানায় সমঝে দেওয়া হয়। এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়। পরবর্তী খবর, করিমগঞ্জ শহরের নেতাজি পয়েন্টে স্বর্গীয় জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি ও 1 মিনিট নীরবতা পালন করিমগঞ্জ জেলা আমসুর। করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তারের নেতৃত্বে করিমগঞ্জ শহরের নেতাজি পয়েন্টে স্বর্গীয় জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করা হয়। অত্র অনুষ্ঠানে জুবিন গার্গের প্রতিকৃতিতে মাল্যদান করেন একে একে আমসু কর্মীরা। শেষে কাজী সাদিক আক্তার বক্তব্যে বলেন, জুবিন গার্গ আমাদের গর্ব ছিলেন, আমাদের অহংকার ছিলেন। উনি একজন ভারতব্যাপীয়া প্রতিষ্ঠিত শিল্পী। উনার অকাল মৃত্যুতে শিল্পী জগতের এক অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন সাদিক। অবশেষে আমসু কর্মীরা জুবিন গার্গের আত্মার চিরশান্তি কামনা করে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করেন তারা। এতে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার, সহ সভাপতি মাহমুদ হোসেন তাপাদার, সহ সম্পাদক শহীদ আহমেদ পাটিকর সহ জেলার বিভিন্ন আঞ্চলিক কমিটির সদস্যরা। পরবর্তী খবর, সিঙ্গাপুরের সঙ্গে তদন্ত হবে আসামেও, সিআইডিতে মামলা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। গত প্রায় 10 বছর ধরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজন করেছেন তিনি। বিভিন্ন স্থানে আয়োজন করা হয় এই উৎসব। রাজ্য সরকারের অর্থ সাহায্য থাকে এতে। কিন্তু সেই শ্যামকানু মহন্ত এবার চক্ষুশূল হয়েছেন জনগণের, কারণ সিঙ্গাপুরে তিনি নিয়ে গিয়েছিলেন জুবিনকে, কিন্তু সেটাই অগস্ত্য যাত্রা হয়ে তার, আর ফিরে আসা হয়নি প্রিয় আসামে। খবর রয়েছে, সিঙ্গাপুরে যেতে মোটেই আগ্রহী ছিলেন না জুবিন, ঘনিষ্ঠ মহলে সেটা বলেও ছিলেন, কিন্তু শ্যামকানুর চাপাচাপিতে তিনি যেতে রাজি হন। ফলে জুবিনের মৃত্যুর দায় চাপিয়ে শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন থানায় দাখিল করা হয়েছে এজাহার। মুখ্যমন্ত্রী সেই সব এজাহার সিআইডিতে হস্তান্তর করার নির্দেশ দিয়েছেন। ঘটনার তদন্তের জন্য সিআইডি থানায় ইতিমধ্যে এক মামলা দায়ের করা হয়েছে। এসআইটি গঠন করে সেই মামলার তদন্ত করবে সিআইডি। ফলে সিঙ্গাপুরে জুবিনের অস্বাভাবিক মৃত্যুর একটি অংশের তদন্ত শুরু হয়েছে আসামেও। ঘটনা ঘটেছে সিঙ্গাপুরে, ফলে সেখানকার আইন মেনেই তদন্ত হবে সেখানেও। অপরাধমূলক তদন্তের অধিকার রয়েছে সেদেশের সরকারের। তবে আসাম সরকার শুধু জুবিনকে কেন নিয়ে যাওয়া হয়েছিল, জোর করা হয়েছিল কিনা, তার সঙ্গীদের কি ভূমিকা ছিল ঘটনার সময় সেটা খতিয়ে দেখবে। তাছাড়া ঘটনার সময় কি হয়েছিল তা জানতে ভিডিও চেয়ে পাঠানো হয়েছে সিঙ্গাপুর সরকারের কাছে। সিঙ্গাপুর সরকারও ঘটনার নিরপেক্ষ তদন্তের আশ্বাস দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সিঙ্গাপুরে অস্বাভাবিক মৃত্যু হয়েছে জুবিনের, ঘটনাস্থল সেখানে, তাই সিঙ্গাপুর সরকারি ঘটনার তদন্ত করবে। আসামের লোকদের সেন্টিমেন্ট তারা জানেন। আমি নিজেই সিঙ্গাপুরের হাই কমিশনারের সঙ্গে বলেছি, তিনি আমাকে আশ্বাস দিয়েছেন সিঙ্গাপুর সরকার পুরোপুরি নিরপেক্ষ তদন্ত করবে এবং আসাম সরকারকে জানাবে।
পরবর্তী খবর, শ্রীভূমিতে জুবিনের শৈশব কাটানো সেই সরকারি কোয়ার্টার বেদখল, মিউজিয়াম করার দাবি তুললেন স্থানীয়রা। যে সরকারি কোয়ার্টারে কেটেছিল জুবিন গর্গের শৈশব, সেটি দখলমুক্ত করার জোরালো দাবি উঠল শ্রীভূমিতে। শনিবার ওই কোয়ার্টারের পড়োশিরা এই দাবি জানান। সরকারি জায়গা জবরদখল মুক্ত করে জুবিনের স্মৃতিতে মিউজিয়াম গড়ার দাবি তুলেছেন স্থানীয়রা। রাইজ নামের এক স্থানীয় ব্যক্তি ওই জমি দখলে রেখেছেন বলে মন্তব্য করেছেন শহরের বিশিষ্ট আইনজীবী দেবাশিস চক্রবর্তী বাচ্চু। অন্যদিকে সরকারি জমি কিভাবে জবরদখল হলো, এর তদন্ত হবে বলে মন্তব্য করেছেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। এই কোয়ার্টার কোনোভাবেই দখলে থাকতে দেওয়া হবে না বলে মন্তব্য করেন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান বিশ্বরূপ। ভালোয় ভালোয় জমি ছেড়ে না দিলে দখলকারীকে জেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বাবার চাকরির সূত্রে তৎকালীন করিমগঞ্জে শৈশব কেটেছে জুবিনের। শহরের হার্টম্যান রোডের ম্যাজিস্ট্রেট কলোনিতে মা বাবার সঙ্গে শৈশব কাটে তার। ওই কোয়ার্টারে থেকেই মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন মায়াবিনী কণ্ঠের অধিকারী তিনি। পরে তার বাবা করিমগঞ্জ থেকে বদলি হয়ে যাওয়ায় সীমান্ত জেলা ছেড়ে চলে যান জুবিন, কিন্তু স্মৃতিতে রেখেছেন করিমগঞ্জকে। সময়ে সময়ে তিনি করিমগঞ্জকে স্মরণ করেছেন। সীমান্ত শহরে এসে বিভিন্ন পরিচিতের বাড়িতে গেছেন ও ঘুরে দেখেছেন তার শৈশব কাটানো সরকারি ম্যাজিস্ট্রেট কোয়ার্টারও। কিন্তু বেশ কবছর আগে সরকারি জমিতে থাকা কোয়ার্টার দখল করে নেন বেশ স্থানীয় কজন। আর জুবিনের প্রয়াণে ওই সরকারি জমি জবরদখল মুক্ত করার জোরালো দাবি উঠেছে শহরে। পরবর্তী খবর, পুরনো গাড়ি সরাতে সরকারের পদক্ষেপ, সময়সীমা বাড়ল 31 মার্চ পর্যন্ত। রাস্তায় অচল, পুরনো ও দূষণের জন্য দায়ী গাড়িগুলো এখন শুধু ট্রাফিক সমস্যাই বাড়াচ্ছে না, বরং পরিবেশ ও নাগরিক নিরাপত্তার উপরও একাধিক ঝুঁকি তৈরি করছে। এই সমস্যার মোকাবিলায় আসাম সরকার আরও এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। রাজ্যের পরিবহন দফতরের ঘোষণায় জানানো হয়েছে, গাড়ি স্ক্র্যাপেজ নীতি 2022-এর আওতায় চালু হওয়া এককালীন নিষ্পত্তি প্রকল্প বা ওয়ান টাইম সেটেলমেন্ট স্কিমের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই প্রকল্প কার্যকর ছিল 2025 সালের মার্চ পর্যন্ত, এখন তা চালু থাকবে 2026 সালের 31 মার্চ পর্যন্ত। এই প্রকল্প অনুযায়ী গাড়ির মালিক যদি নিজের পুরনো বা অচল গাড়ি অনুমোদিত রেজিস্টার্ড ভেহিকল স্ক্র্যাপিং ফ্যাসিলিটি জমা দেন, তবে সেই গাড়ির উপর বকেয়া দায়ের 75% মকুব হবে। এর মধ্যে রয়েছে মোটর গাড়ি কর, ফিটনেস জরিমানা ও অন্যান্য ফাইন। গাড়ি জমা দেওয়ার পর মালিক হাতে পাবেন সার্টিফিকেট অফ ডিপোজিট এবং সার্টিফিকেট অফ ভেহিকল স্ক্র্যাপিং, যা জমা দিলেই রেজিস্ট্রেশন শংসাপত্র বাতিল হবে।
সরকারি সূত্র অনুসারে এই প্রকল্প কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের নির্দেশ মেনে রাজ্যে কার্যকর করা হয়েছে। লক্ষ্য একটাই, পুরনো গাড়ি সরিয়ে রাস্তায় নিরাপদ পরিবেশ তৈরি করা, পাশাপাশি দূষণ কমিয়ে টেকসই পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। শুধু তাই নয়, আর্থিক দিক থেকেও এটা গাড়ি মালিকদের জন্য বড় সহায়ক। বছরের পর বছর ধরে জমা হওয়া কর বা জরিমানা গাড়ির মালিকদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল। এবার সেই বোঝা থেকে 75% ছাড় পেয়ে তারা অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। কাছাড় জেলা পরিবহন বিভাগ সহ রাজ্যের বিভিন্ন জেলার পরিবহন আধিকারিকরা সাধারণ মানুষকে প্রকল্পটির সুযোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, এই প্রকল্প একদিকে যেমন গাড়ি মালিকদের জন্য আর্থিকভাবে স্বস্তিদায়ক, তেমনি অন্যদিকে পথ দুর্ঘটনার আশঙ্কা কমাবে, দূষণ রোধ করবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। পরবর্তী খবর, বালাদন বাগানে বোনাসের টাকা আত্মসাতের অভিযোগে শ্রমিক বিক্ষোভ, বরখাস্ত কর্মচারী। দুর্গাপূজার আগে তলব ও বোনাস নিয়ে লক্ষ্মীপুর সমজেলার বালাদন চা বাগানে এক দুন্দুমার কাণ্ডে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শ্রমিকের বোনাসের অর্থে ভাগ বসাতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন বাগান কর্মচারী। শ্রমিক বিক্ষোভ সামাল দিতে জয়পুর থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে যেতে হয় থানার ওসি রাজু দেবকে। ছুটে আসেন পঞ্চায়েত প্রতিনিধি সহ বরাকভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির প্রতিনিধিরাও। পরে উভয় পক্ষ দফায় দফায় আলোচনা করে সমস্যার নিষ্পত্তি করেন। জানা গেছে, শুক্রবার বালাদন চা বাগানে বোনাস দেওয়া হয়, কিন্তু বোনাস নিতে গিয়ে শ্রমিকরা লক্ষ্য করেন সমান কাজ করার পরও তারা গতবারের প্রাপ্য বোনাস থেকে কম অর্থ পাচ্ছেন। সঙ্গে সঙ্গে তারা অভিযোগ জানানো হয় বরাকভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির বালাদন শাখা কমিটির সভাপতি রন চাষাকে। তিনি তদন্ত করে দেখেন 10,000 টাকার উপরে যাদের পাওনা তাদের চেকের মাধ্যমে পেমেন্ট করার নিয়ম, কিন্তু পূজার সময় শ্রমিকদের অসুবিধার কথা চিন্তা করে চেকে না দিয়ে দুই কিস্তিতে নগদে পেমেন্ট করার সিদ্ধান্ত নেয় বাগান কর্তৃপক্ষ। যেমন কারোর পাওনা 12,000 টাকা হলে তাকে প্রথমে 9,000 টাকা এবং পরে বাকি 3,000 টাকা দেওয়া হবে। কিন্তু বাগান কর্মচারী দেবাশিস নায়েক, বাপ্পি দাস ও পিনাক অধিকারী প্রথম কিস্তি শ্রমিকদের সমঝে দিয়ে তাদের চলে যেতে বলেন। দ্বিতীয় কিস্তির টাকা নিজেদের কাছে রেখে দেন। কম টাকা পেয়ে শ্রমিকরা চিন্তা করেন, একই কাজ করে গত বছর তারা পেয়েছিলেন 12,000 টাকা, কিন্তু এবছর পেলেন মাত্র 9,000 টাকা। এটা কি করে সম্ভব? এভাবে প্রতিজন শ্রমিকের প্রাপ্য অর্থ আত্মসাৎ করা হচ্ছে। এই নিয়ে বিতর্ক এবং শ্রমিক বিক্ষোভের সূত্রপাত হয়।
তবে বাগান কর্মচারী পিনাক অধিকারী জানান, অন্য দুই কর্মচারী দেবাশিস নায়ক ও বাপ্পি দাস তাকে যে টাকা দিতে বলেছেন, ক্যাশিয়ার হিসেবে তিনি সেটাই করেছেন, এর বাইরে তিনি কিছুই জানেন না। এ নিয়ে বিকেল 5টা থেকে রাত 7টা পর্যন্ত চলে বিক্ষোভ। পরে বাগান ম্যানেজার, বাগান পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত প্রতিনিধির উপস্থিতিতে পরিস্থিতি শান্ত হয়। শ্রমিকদের দাবি মেনে বাগান কর্মচারী দেবাশিস নায়ককে বরখাস্ত করে বাগান কর্তৃপক্ষ। পরবর্তী খবর, জয়পুরে 50 লক্ষ টাকার হেরোইন সহ আটক তিন। লক্ষ্মীপুরকে করিডোর করে চলেছে মাদক পাচার। প্রায়ই লক্ষ্মীপুর সমজেলার বিভিন্ন এলাকা থেকে বাজেয়াপ্ত করা হচ্ছে বেআইনি মাদক, আটক করা হচ্ছে পাচারকারীকে। লক্ষ্মীপুরের সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়ার নেতৃত্বে ড্রাগসের বিরুদ্ধে জোর অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। শুক্রবারও সিডিএসপির নেতৃত্বে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর সমজেলার জয়পুর থেকে ড্রাগস সহ তিন পাচারকারীকে আটক করা হয়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে জয়পুর পূর্ত সড়কে নাকাবন্দি করে তল্লাশি অভিযান শুরু করেন সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়া এবং জয়পুর থানার ওসি রাজু দেব। যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করেন 184 গ্রাম হেরোইন। আন্তর্জাতিক বাজারে এর দাম প্রায় 50 লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত তিন পাচারকারী হল নাসির হোসেন লস্কর, আব্দুল মুমিন মজুমদার এবং নজরুল হক মজুমদার। তাদের বাড়ি দুধপাতিল গ্রামে। পুলিশ তাদের গ্রেফতার করে জয়পুর থানায় নিয়ে যায়। পরবর্তী খবর, আইএলপির দাবি, ত্রিপুরায় 13 অক্টোবর বন্ধ তিপ্রা মথার। ত্রিপুরায় ইনার লাইন পারমিট চালু করা, অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং তিপ্রাসা চুক্তি রূপায়ণের দাবিতে ত্রিপুরার সুশীল সমাজ আগামী 13 অক্টোবর রাজ্য জুড়ে বন্ধ ডেকেছে। তিপ্রা মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা এই বন্ধ ঘোষণার কথা উল্লেখ করে বলেন, সুশীল সমাজ অর্থাৎ অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং বহু স্বেচ্ছাসেবী এবং অরাজনৈতিক সংগঠন এই বন্ধকে পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছে। রঞ্জিত দেববর্মা বলেন, বর্তমান ত্রিপুরা সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। আসাম, গুজরাট, দিল্লি এবং অন্য রাজ্যে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অনুপ্রবেশ বিরোধী পদক্ষেপকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে, তখন ত্রিপুরার বিজেপি সরকার কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। এক সাংবাদিক সম্মেলনে তিনি আরও দাবি করেন, সম্প্রতি কেন্দ্রীয় সরকার শরণার্থীদের জন্য ভারতীয় নাগরিকত্ব পাওয়ার সময়সীমা আরও 10 বছর সম্প্রসারিত করে সার্কুলার জারি করেছে। এটা ত্রিপুরা সুশীল সমাজ কোনোভাবেই মেনে নেবে না। এ প্রসঙ্গে তিনি বলেন, ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এলাকায় নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা হবে না। মনে রাখতে হবে, শরণার্থী এবং অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এই স্বশাসিত পরিষদ এলাকায় বহু মানুষ বেআইনিভাবে যুগ যুগ ধরে বসবাস করছেন।
অথচ তারা নাগরিকত্বের জন্য কোনো আবেদনও জানাননি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, সুশীল সমাজের দাবিগুলোর মধ্যে রয়েছে ত্রিপুরায় জেলাভিত্তিক ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। পাশাপাশি রাজ্য সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে বিশেষ টাস্ক ফোর্স গঠন করুক। একইভাবে ত্রিপুরায় যত শীঘ্রই সম্ভব ইনার লাইন পারমিট কার্যকর করা হোক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।